সলটো যে কনই গেল বাল, সলটো খুঁজেও পাই না। জমি জমা নিরান নাকি কাউসার আসো না বা গেদা কাউসার আসো না হনা? এ কাউসার, কাউসার আইসাও না?
আরে কইস না বন্ধু, শালা আমার বাপটা তো হয়েছে না, দেখতেছি তো ছয় মাস হলো বউ গেছে বাপের বাড়ি।
মামা কও।
এই প্রত্যেক দিন তিন বেলা তিনবার করে কই, সকালে খাবার বসে কই, বিকালে খাবার বসে কই, রাতে খাবার বসে কই যে বউটা এনে দাও, বউটা এনে দেয়। আমার কোথায় শোনো না।
না বন্ধু, তোমার কথাই খুব কষ্ট পাইলাম। বউ কোনোদিন ছয় মাস বাপের বাড়ি থাকে একবার?
তুই তো বন্ধু কষ্ট পাস, আমি তো মনে কর তিন বেলা মরে যাই, ছয়টা মাস কি কমু।
না বন্ধু, মরারই কথা এটা।
কে রে গেদা কাউসার, তো কইলাম যে ভুঁই জানলা নিরে সার সুর দিয়ে দিয়ে আমি তো বউ নিয়ে আসবে, তুই হেনে বসতে খালি এই সেরা গাছে কি বসু, এই ছল পালি তো খারাপ।
ওই দেখ, ওই দেখ, দেখ আমি পারবো না। প্রত্যেকদিন তুমি আমাকে ভুঁই নিয়ে দাও, বউ এনে দাও না, ছয় মাস হলে খালি কোথায় চাও।
তুমু রে বাহুরে তুমু, আমার সওয়াল অস্থির হয়ে গেছে। এই সওয়ালটাকে মানাবে, চল যাই ভুঁই জমি।
তুমি যাও, আমি যাই পারবো না।
এই জ্বালাত বাপু বাঁচলাম না, সওয়াল দোক এই যে বুঝান বুঝাইতেছি যে ভুঁই নিরা সার সুর দিয়ে থুইয়া জামু বউ নিয়ে আসবে। আর হ্যাঁ রে বা, কে রে বা তোমসেন না,
কে রে বা পাগলা টাগলা হয়ে গেছে না এগুলাই বাজার পারতেছান?
কে রে বা পাগলা হমুকে বা, এ কথা কইস কে বা, পাগলা হমুকে ও কথা কইস না বা।
কে বা কি হয়েছে?
সল দোক কইলাম যে ভুঁই জ্বালা নিরে থুইয়া সার সুর দিয়া তোর বউ নিয়ে আসবার যাবো, এই সল দিলে আমার কথা শুনলি নি। হ্যাঁ রে বা খেকু বা জানি
আরে বা আপনি যে কেপটেছেন বারে এই ছলের বউ নেশে কত কত হলো জান, আগে ছলের বউটাকে নেশে দেন, এসলে তো সাথে কাম কাজ করে।
কে বা, এ বা জামু পারে এই তো নিয়ে বউটা এনে দি বুঝছাও, কিন্তু আমার সল কোনো কথাই শুনতেছে না।
আচ্ছা।
ওই দাও, ওই দাও, ওই দাও, না করছি যে আজকে তো না করছি, আজকে তো শুনবি না।
দেখছ
তোমাকে তো তোমাকে তো বারবার করে গেলাম তোমার নিরান রাখবি না, তুমি আমার বউ আনবার দাও।
ও বা
আজকে তো তোমাকে না করছি, তুমি তো আসবেই, তোমার তোমার নিরান রাখবি না, তোমার কাম ধ্যান রাখবি না, তুমি আমার বউ আনবার দাও। যাও, এলা পর জহরে আজান দিবি, নামাজ পড়ে বউটা নিয়ে এসো গা। যাও
ও বা বউয়ের নিকে পাগল হয়ে গেছে।
তুমি যাও তো।